সুপ্রিয় দর্শক, বিশ্বের বিখ্যাত নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনুস যেখানেই যায় সেখানেই জুতার বাড়ি খায়। প্রথমে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সাথে সাইড লাইনে একটা মিটিং করার জন্য বাংলাদেশ থেকে প্রায় হাতাপায়ে ধরেছিল, কিন্তু ম্যাক্রো মানা করে দিয়েছে। এরপরে ব্রিটিশ প্রধানমন্ত্রী যে চরম অপমান করেছে তা বলার অপেক্ষাই রাখে না। সেখানে যে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করেছে, একবেলা খাওয়ারও তাকে দেয়নি ব্রিটিশ সরকার। এরপরে তিনি আবার নির্লজ্জের মতো ছুটে গেছে মালয়েশিয়া। সেখানে কি হলো, ইউনুস যখন মালয়েশিয়াতে অবস্থান করছে তখন মালয়েশিয়ার সরকার তখনই 204 জন বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে। এই যে আপনারা খবরে দেখতে পাচ্ছেন। অথচ নিজের টাকা খরচ করে বিশ্ববিদ্যালয় থেকে একটা সে ডিগ্রি আনতে গেছে, কিন্তু বারবার সে অপমানিত হচ্ছে। তার অবস্থানকালীন সময়ে 204 জন বাংলাদেশিকে ঠোকায় লাথি দিয়ে ফেরত পাঠিয়েছে। তারপর সে গতকাল আবার 98 জন বাংলাদেশিকে সেখানে ঢুকতে দিল না। আমরা খবরের শিরোনাম একটু কি বলে শুনি, নাহলে আপনারা বলতে চাইবেন না।
মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশের অনুমতি না পেয়ে আটকে পড়েছেন ৯৮ জন বাংলাদেশি। শুক্রবার ১৫ আগস্ট স্থানীয় বার্তা সংস্থা বার্নামার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা AKPS জানায়, ভোররাত ১টা থেকে সকাল ৭:৩০ পর্যন্ত বিমানবন্দরের প্রথম টার্মিনালে অভিযান চালানো
অর্থাৎ এই অভিযানের সময় তাদেরকে ঢুকতে দেয়নি, ফেরত পাঠিয়ে দিয়েছে। কিন্তু মোহাম্মদ ইউনুস যখন মালয়েশিয়া সফর করছিল, বাংলাদেশিরা আশায় বুক বেঁধেছিল হয়তো এইবার তাদেরকে ঢুকতে দিবে। তেমন একজন শ্রমিক কি জানাচ্ছে আমরা শুনি।
যারা এই দেশে অবৈধ আছে, কাজ কাম নেই, তাদেরকে দেখে তারপরে বাংলাদেশ থেকে আরও নতুন করে লোক নেওয়াটাই ভালো।
যে যাদের 2023 সালে ভিসাগুলো এক্সপায়ার হয়েছে, বিশেষ করে মাইজে ভিসা যেটা আমরা বাঙালিরা।
অর্থাৎ এই শ্রমিকরা আশায় বুক বেঁধেছিল, কিন্তু হিতে বিপরীত হয়ে গেল ইউনুস। আমার সাথে যুক্ত আছে জনাব আতাহার হাওলাদার। ইউনুসের এই হিতে বিপরীত হওয়ার কারণ কি? মানুষকে অনেক আশা আকাঙ্ক্ষা দেখালো, বাংলা বা মালয়েশিয়াতে হাজার হাজার বাঙালিদের কর্মসংস্থান হবে, তিনি সেই ধরনের চুক্তি করে আসবেন। আদৌ কি পেরেছেন সেই ধরনের চুক্তি করতে জনাব আতাহার হাওলাদার?
ধন্যবাদ আপনাকে। আপনি কিছু তথ্য তুলে ধরেছেন। প্রথমেই যেটা বলেছেন যে ফ্রান্স এবং আরো কয়েক জায়গায় গিয়েছে, তো আমি এটার সাথে আরেকটু সংযুক্ত করি। ইউনুস যেখানে গিয়েছেন, আপনি প্রথম যে কথাটা বলেছেন একদম যথার্থ, মানে যেখানেই যায় সেখানেই জুতার বাড়ি খায়। আপনি দেখেন জাপানে গিয়েছে, জাপানের সাথে আমাদের ডাইরেক্ট বিমান যোগাযোগ বন্ধ হয়ে গেছে। তারপরে সে চায়না গিয়েছে, চায়না আমাদের ইনভেস্টমেন্ট বন্ধ করে দিয়েছে। এখন মালয়েশিয়াতে গেল, মালয়েশিয়ার আনোয়ার নাকি তার বাল্যকালের বন্ধু, তো বাল্যকালের বন্ধু সে থাকা অবস্থায় 204 জনকে ফেরত দিয়েছে, এখন 98 জনকে আবার তা ফেরত দিয়েছে। এবং আপনি জানেন কিনা, গতকাল সম্প্রতি যে জঙ্গিদেরকে অ্যারেস্ট করেছিল তার মধ্যে দুজনকে কিন্তু তারা যে ফাইনাল রিপোর্ট হয়েছে, যে তদন্ত রিপোর্ট হয়েছে, সেই তদন্ত রিপোর্টে কিন্তু তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
সুতরাং এই জায়গা থেকে যদি আমরা কনসিডারেশন করি তাহলে দেখা যাচ্ছে যে ইউনুস যেগুলো অস্বীকার করছে, ইউনুসের যে ক্যাপাসিটি সেটা একদম নাই বললে চলে। রাষ্ট্র পরিচালনা এবং রাষ্ট্রীয় যে কূটনীতি সে জায়গাতে সে সম্পূর্ণ ব্যর্থ। সে যেখানেই যাচ্ছে সেখানেই বাংলাদেশের ক্ষতি সাধন হচ্ছে, বাংলাদেশের জন্য খারাপ news আসতেছে, বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন হচ্ছে, বাংলাদেশের ক্ষতিকারক কাজ কারবার হচ্ছে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে সে হচ্ছে একটা ব্যর্থ লোক এবং সে হচ্ছে একটা নন ক্যাপাসিটি।
শুধু ব্যর্থ নয়, সেই যে অবৈধভাবে মেটিকুলাস প্ল্যান করে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে, সারা বিশ্বে জেনে গেছে, সারা বিশ্বের পত্রপত্রিকায় কঠোর ভাষায় সমালোচনা করেছে। সুতরাং আন্তর্জাতিক নেতারা সেগুলো অবগত যে ইউনুস একজন অবৈধ ক্ষমতা দখলকারী, খুনি এবং জঙ্গি। বাংলাদেশের জঙ্গিবাদের যে উত্থান, সেই জঙ্গিবাদ বাংলাদেশ ছাড়িয়ে মালয়েশিয়া পর্যন্ত চলে গেছে এবং মালয়েশিয়ার সমাজ ব্যবস্থাকে ইম্প্যাক্ট করেছে, যার কারণে মালয়েশিয়া এই বার্তা দিয়ে দিল ইউনুসকে যে তোমার স্থান এই বিশ্বে হবে না, তোমার মতো জঙ্গির স্থান মালয়েশিয়াতে হবে না এবং ব্রিটেনে হবে না, ফ্রান্সে হবে না, ইউরোপে হবে না, তার একমাত্র কফিল আমেরিকা ছাড়া তার স্থান কোথাও হবে না সারা বিশ্বে।
আপনি না, আমেরিকা তার কফিল কি, আমেরিকা কি তার বাংলাদেশের জনগণকে রাখছে? সেখান থেকে তো কয়েকদিন আগে আপনার 50 না 60 জনকে পাঠাই দিল। এখন আপনি দেখেন যে মালয়েশিয়া যে জঙ্গিদেরকে ধরে বাংলাদেশে ফেরত পাঠালো, বাংলাদেশ সরকার বলল যে না, অস্বীকার করলো যে না এরা জঙ্গি না। আবার দেখেন এই যে কালকে যে 98 জনকে ফেরত দেওয়া হয়েছে তাদের সম্পর্কে বলা হয়েছে খুব সম্ভবত মালয়েশিয়া প্রবেশ করে ভিসার অপব্যবহার করতো, তাদের অবৈধ কাজ ও থাকার পরিকল্পনা ছিল এবং সার্বভৌমত্ব, সীমান্তে সার্বভৌমত্ব রক্ষা, জাতীয় নিরাপত্তা শক্তিশালীকরণে এই অভিযান চালানো হয়েছে। তার মানে এই যে মালয়েশিয়ার যে জাতীয় নিরাপত্তা, সেই নিরাপত্তার হুমকি হয়ে যাচ্ছে এরা। তার মানে এর ভিতরেও জঙ্গি প্রবেশ করছে বলে মালয়েশিয়া ধারণ করছে। তাহলে আমাদের অবস্থানটা কোথায় গেল? আপনি যে অস্বীকার করলেন যে বাংলাদেশে জঙ্গি নাই, তাহলে এই মালয়েশিয়ায় জঙ্গি কোত্থেকে ধরছে? এই যে আজকে রাজশাহীতে যে জঙ্গি ধরলেন, সেই জঙ্গিটা কোত্থেকে আসলো? আপনাকে তো বাস্তবতা স্বীকার করতে হবে যে জঙ্গিদেরকে sheikh hasina দমন করে রেখেছিল এবং সারা বিশ্বে sheikh hasina একটা রোল মডেল হিসেবে তৈরি করেছিল যে জঙ্গিদের কোনো জিরো টলারেন্স বাংলাদেশে থাকবে।
না, আদার সাহেব, মালয়েশিয়ার যুক্তি, এদেরকে ফেরত পাঠিয়ে দেওয়ার যুক্তি আমি মনে করি যথার্থ।
এবং
এখানে সংবাদে বলা হচ্ছে মালয়েশিয়া যেটা বলছে, যেটা পর্যটন ভিসায় ওইখানে গেছে, খুব সম্ভবত মালয়েশিয়া প্রবেশ করে ভিসার অপব্যবহার করতো, জঙ্গি কাজে সম্পৃক্ত হতো, তাদের অবৈধভাবে কাজও থাকার পরিকল্পনা ছিল বলে মালয়েশিয়া এদেরকে পাছায় লাথি মেরে বের করে দিয়েছে। অর্থাৎ ইউনুস যে জঙ্গি লালন করছে আবারও প্রমাণিত হলো এবং ইউনুস একটা জোতার বাড়ি খেলো মালয়েশিয়াতে যেয়ে, এবং সে ডক্টরেট যে ডিগ্রিটি নিয়েছে আমরা অনুসন্ধানে জানতে পেরেছি সেটা টাকা পয়সা খরচ করে ইউনুস এই কাজটা করেছে। যেমনটা ইংল্যান্ডে যে পুরস্কারটা নিয়েছে সেখানেও সে টাকা খরচ করে নিয়েছে। অর্থাৎ ইউনুস যে জঙ্গিদের মা বাপ সেটা কিন্তু মালয়েশিয়া প্রমাণ করে দিল।
হ্যাঁ আজাদ ভাই, আপনাকে আরো আমি ভয়ঙ্কর তথ্য দিই। সেটা হচ্ছে যে আপনি দুবাইতে, সৌদি আরবে এবং মধ্যপ্রাচ্যের যে দেশগুলোতে আমাদের সবচেয়ে বেশি লোকজন যায়, সেখানে নতুন করে ভিসা দেওয়াটা কিন্তু টোটালি একদম বন্ধ করে দিয়েছে। আপনি জানেন সেখানে কিছু বাংলাদেশি গত 5ই আগস্টের সময় আন্দোলন করার জন্য আটক হয়েছিল, তাদেরকে নাকি ছেড়ে দিয়েছে, তাদেরকে কিন্তু এখন ছেড়ে দেয় নাই।
না, ছাড়া নাই, ছাড়া নাই, এখনো পর্যন্ত ছেড়ে দেওয়ার কথা চলছে, ছাড়া নাই।
হ্যাঁ, ছেড়ে দেয় নাই। সেই পরিবারগুলো কিন্তু নিদারুণ কষ্টে দিন যাপন করছে। এবং তার এই যে ভণ্ডামি, এই ইউনূসের যে টোটাল ভণ্ডামি,
আপনাকে একটু মজার বিষয় বলি, জঙ্গি ইউনুস যখন ক্ষমতা দখল করে তিনি আরব আমিরাতে ফোন করেছিল তার আমিরকে এবং দেশে প্রচার প্রচারণা চালিয়েছে যে কয়েকশো বাঙালি সেখানে গ্রেপ্তার হয়েছিল, তাদেরকে ছেড়ে দিয়েছে। প্রকৃতপক্ষে কয়েকদিন আগের news যে এদেরকে এখনো ছাড়া নাই, এরা পরিবার মানবতার জীবন যাপন করছে, সেই সংবাদও কিন্তু প্রকাশ হয়েছে। অর্থাৎ ইউনুস কিন্তু মিথ্যার আশ্রয় নিচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে সারা দেশে।
হ্যাঁ, কিছুদিন আগে তো বাংলাদেশে এই যে প্রবাসীরা একটা অবরোধ করলো, তাদেরকে ঘেরাও করলো, অবরোধ কর্মসূচি দিল, তারা তো সেই ভুক্তভোগীদের পরিবাররাই তো দিল। তার মানে ইউনুস যে সর্বজায়গায় ব্যর্থ এবং বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করছে, এটাই তার নমুনা, এটাই তার প্রমাণ।
সবচেয়ে মজার ব্যাপার হলো ইউনুসকে কোনো দেশ স্বীকৃতি দিচ্ছে না। আপনি দেখেন যে মালয়েশিয়াতে গেছে, সে দাবি করছে গার্ড অনার দিয়েছে, সেটা যখন তার প্রেসিডেন্টের কাছে দেখা করতে যায় তখন দিয়েছে। কিন্তু আপনি দেখবেন সিনটা আপনি থাকলে দেখান, সে যখন বিমান থেকে নামে তখন বোর্ডিং ব্রিজ দিয়ে পার হয়েছে, অর্থাৎ সরকারি কোনো মন্ত্রী এমপি কেউ তাকে নিতে আসে নাই, বোর্ডিং ব্রিজ দিয়ে পার হয়েছে এবং হোটেলে গেছে। যখন সে প্রেসিডেন্টের সাথে দেখা করতে গেছে, স্বাভাবিক কারণেই প্রেসিডেন্টের সাথে দেখা করলে প্রেসিডেন্টের গার্ড রেজিমেন্ট থাকে, তারা সেখানে বাদ্যবাদনা বাজিয়েছে। কিন্তু সাধারণত একজন রাষ্ট্রনায়ক গেলে বিমান থেকে লাল গালিচা বিছিয়ে দেওয়া হয়, সেখানেই বিমানবন্দরেই তাকে গার্ড অফ অনার প্রদান করা হয়, যেটা আমরা শেখ হাসিনার বেলায় দেখেছি প্রতিটা রাষ্ট্রে।
আজাদ ভাই, এই জিনিসটা কেন দেওয়া হচ্ছে আপনাকে বলি, সেটা হচ্ছে পৃথিবীর সমস্ত দেশ তো মানে তারা তো সংবিধান, পৃথিবীর সমস্ত দেশ তো গণতান্ত্রিক এবং আইন মেনে চলে।
জোরে বলেন, একটু জোরে বলেন।
তো ইউনুস যেটা কাজ করেছে, ইউনুস যে কাজটা করেছে সেটা হচ্ছে যে এখানে সে একটা অবৈধভাবে দেশ দখল করেছে এবং সংবিধানের বাইরে গিয়ে, এবং সে যে কাজটা করেছে সেই অনুযায়ী কিন্তু তাকে ফাঁসি পাওয়ার যোগ্য একটা অপরাধ করেছে। সুতরাং বিশ্ববাসী কিন্তু এটা জানে এবং বিশ্ববাসী তাকে কেন স্বীকৃতি দিচ্ছে না? যদি স্বীকৃতি দেয় আজকে, কালকে সাংবিধানিকভাবে এই দেশ রাষ্ট্রগুলো কিন্তু দোষী সাব্যস্ত হবে। সুতরাং স্বাভাবিকভাবে ওই রাষ্ট্রগুলো কিন্তু ইউনূসকে স্বীকৃতি দিবে না। যেটুকু না পারতে না সেটুকু তারা অন্তত, যেহেতু সে সাইদা যাচ্ছে, যতটুকু দেওয়া সম্ভব এতটুকু দিচ্ছে। কিন্তু আইনের
অথচ দেশে প্রপাগান্ডা চালাচ্ছে, প্রচার চালাচ্ছে, তাকে ব্যাপক সংবর্ধনা দিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাকে কিভাবে জোতা পিটা করছে প্রতিটা রাষ্ট্রের নায়করা। দেখেন এই যে মালয়েশিয়া থেকে, এই মালয়েশিয়ার এই ঘটনা ঘটতো না শুধু সে সেখানে না যেত, সে গেছে 204 জনকে ফেরত ধরে আটকে ধরে পাশা লাথি মারছে, আবার 98 জন গেছে এদেরকে পাশা লাথি মেরে বিদায় করছে। তার মানে ইউনুস গেলেই বিপদ। তাহলে ইউনুস এখন আমার কথা হলো, ইউনুস যে বিশ্বের কাছে এইভাবে বাংলাদেশকে অপমান করছে, তার তো কোনো অধিকার নাই বাংলাদেশের 18 কোটি মানুষকে এইভাবে অপমান করা। তাতার হালদার, আপনার যদি আর কিছু বলার না থাকে শেষ করি এখানে।
না, ধন্যবাদ আপনাকে। আমার আর কিছু বলার নেই। আমি শুধু একটাই বলবো, জনগণকে, বাংলাদেশের জনগণ, কৃষক, শ্রমিক, জনতা এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা এই ইউনুস সরকারকে উৎখাত করতে আপনাদের কর্মসূচি এবং আপনাদের অবদান রাখেন। আদারওয়াইজ আপনারা বাঁচতে পারবেন না, আমরাও বাঁচতে পারবো না, এই দেশটা ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ।